জীবনে জানো তো বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণ প্রয়োজন। আমরা জীবনে ইচ্ছে করলেও বেঁচে থাকতে পারবো, তবে ইচ্ছে করলেও কিংবা চাইলেও কিন্তু ভালো থাকতে পারবো না। যদি না আমাদের পারিপার্শ্বিক মানুষগুলো, আমরা যেখানে সংসার বেঁধেছি সেই সংসারের মানুষগুলো ভালো না হয়, তারা যদি আমাদের ভালো রাখতে না পারে, তাহলে হাজারো চেষ্টা করলেও কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথা হবে তোমাদের সাথে। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি নমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ি কাটায় এখন দুপুর ঠিক 12টা 10। আজ ব্লগটা না একটু দুপুর থেকেই শুরু করলাম, কারণ সকাল থেকে তেমন বাসি কাজ ছিল না। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, হাট করছে এখন, তো সেইভাবে সকাল থেকে ব্লগটা আর কি শুরু করিনি। আর শরীরটাও তেমন ভালো না। আর এই যে দুপুরবেলা মানে দুপুর 12টার দিকে একটু রোদ রোদ বার হলো, ওই জন্য মানে ব্লগটা শুরু করেছি। আর এই যে তোমাদের দাদাভাই কালকে হাট থেকে জানো তো 2 কেজি লঙ্কা এনেছে, শুকনো লঙ্কা, কারণ আমাদের লঙ্কা কিনে খেতে হয়, তাই বারবার খিচখিচ লঙ্কা না নিয়ে এনে একবারে শুকনো লঙ্কা নিয়ে 2 কিলো নিয়ে চলে আসলো, কম দামে পেয়েছে বলে। তো লঙ্কাগুলো রোদে দিয়ে আর মচমচে করে নেবো, কারণ ও মেশিনে নিয়ে যাবে গুঁড়ো করতে, ওই জন্য একটু রোদ বার হলো। যেহেতু এখন যখন তখন বৃষ্টি চলে আসছে, তো ওই কারণে আমি এখন রোদ বার হয়েছে বলে আর কি লঙ্কাটা বাইরে রোদে বার করে দিয়েছি। আজ মঙ্গলবার, বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখানে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর সুস্থ আছো আর অনেক হ্যাপি আছো। তো চলো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো লঙ্কা মেলে এসে না খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম কিছু একটু খাই। তো রান্না তো করিনি, যেহেতু তোমাদের দাদাভাই না বাড়ি থাকলে না আমি রান্নাটা ঠিকঠাক করি না। তো দেখলাম ঘরে গিয়ে শসা ছিল, তো এক পিস শসা কেটে খেয়ে নিলাম। শসা খেয়ে একটু শুয়েছিলাম, ভাবলাম না সেই তো আমাকে রান্না করতে হবে। আর এই যে দুটো আড়াইটার দিকে উঠলাম, উঠে এই ভাত মানে আলু সিদ্ধ ভাত একটু বসিয়ে দেবো গ্যাসে। তো দেখলাম তারপরে দুটো বেগুন ছিল, তো একটা বেগুন নিয়ে ভাজা করলাম। তো আমাকে সেই এখন রান্নাও রাঁধতে হবে, আর মানে সন্ধ্যাও তো এসে তো খাবে না, তো ওই জন্য ভাবলাম যে আর আজকে যেহেতু মানে উল্টো রথ আছে, বিকালে মানে রাস্তা বেরিয়ে রথটাও একটু দেখতে পারবো। যদি বিকালে রান্নায় ব্যস্ত থাকি তাহলে তো রথটা দেখাই হবে না। তো ওই জন্য আর কি আমি এই 2:30টার দিকে ভাতটা বসিয়ে দিলাম, সিদ্ধ ভাত। আর মানে একটু খিদেও পাচ্ছে, তো ভাবলাম সিদ্ধ ভাত তো বসিয়ে দিই। তো দেখো আমি মানে সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম।
আলু মানে ভাতটা প্রথমে বসিয়ে দিলাম আর কি। আর এই যে দেখো দুধ দিয়ে গেছে, আমি আমার একটা জায়ের কাছ থেকে দুধ নিই, কারণ তোমাদের দাদাভাই দুধ খায় একটু রাত্রে করে, ওই জন্য এক পা করে দুধ নিই। তো দুধটা দিয়ে গেল, তা ভাতটা বসিয়ে দুধটা ছেঁকে নিলাম। আর এই যে দেখো দুধটা ছেঁকে নিয়ে, আর দুধের বোতলটা না মানে কেমন একটা হয়ে গেছে, তাই ভাবলাম একটু সার্ফ দিয়ে ধুয়ে নিই। আর ছাঁকনিটাও রোজ দুধ ছাঁকা হয়, তো ছাঁকনিটাও কেমন হয়ে গেছে, তা ওই জন্য ছাঁকনিটা আর দুধের বোতলটা একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানটায় দেখো এই গামলিতে না এখানটায় জল পড়ে, জানো তো, পেপার দেওয়া আছে উপরে, পেপার থেকে জল পড়ে। তো গামলিতে জল ছিল, আর বাইরে না এত বৃষ্টি হচ্ছে, কাদা প্যাচপ্যাচানি, তাই এখানে বসেই ভাবলাম এখানে বসেই ধুয়ে নিই। তো এই যে দেখো ছাঁকনিটার এটা এখানটায় বসে ধুয়ে নিলাম। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসার নিয়ে কত স্বপ্ন দেখি, বিয়ের আগে কত ইচ্ছে হয় যে আমার সংসারটাকে এইভাবে সাজিয়ে রাখবো, কত ছোটোখাটো ইচ্ছে থাকে, ভাবি সেগুলো পূরণ করব। তবে সংসারে যাঁতা কলে শ্বশুরবাড়ির লোকের মন জুগিয়ে চলতে চলতে আমাদের নিজেদের ইচ্ছেগুলো সবসময় অপূর্ণ থেকেই যায়। কি ঠিক বললাম তো বন্ধুরা? তবে নিজেদের সমস্ত শখ ইচ্ছাগুলোকে অপূর্ণ রেখে যতই ভূতের মতো খাটনি খেটে শ্বশুরবাড়ির সবার মন জয় করার চেষ্টা করি, আদতে আমরা সবার মন জুগিয়ে চলতে পারি? সত্যি কথা বলতে কি জানো তো, এক গাছের ছাল যেমন অন্য গাছে লাগে না, ঠিক তেমনি পরের বাড়ির মেয়েটা যতই শ্বশুর বাড়িতে খাটাখাটনি করুক না, তার নাম কিন্তু কখনো হয় না। সত্যি কথা, যতই শ্বশুরবাড়ি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করো না কেন, দিন শেষে কেউ তোমার কথা বলবে না যে তুমি তার উপকার করেছো কিংবা তুমি একটা সংসার এর পেছনে এতটা ত্যাগ স্বীকার করেছো। এটা বাস্তব, এটাই হয়ে আসছে সবার সাথে। আমি বাকি আর তুমি বাকি, একটু গভীরভাবে ভেবে দেখো তো কথাটা। এই সংসারে তোমার মূল্য কিন্তু নেই, যতটা মূল্য আছে তোমার গাধার মতো খাটনি আর তোমার কাজের মূল্য। আজ তুমি কাজ করতে পারছো, সেই জন্য সবাই হয়তো তোমাকে ভালোবাসবে। দুদিন পর যখন তুমি কাজ করতে পারবে না, কেউ কিন্তু তোমাকে ভালোবাসবে না, কেউ তখন পেছন ফিরেও চাইবে না যে এই মেয়েটা একদিন গাধার মতো খাটনি খাটতো। তাই সংসারের সমস্ত কাজ A to Z কাজ নিজের হাতে করার পরেও কিন্তু সংসার প্রতি আমাদের কোনো আশা রাখাটাই উচিত নয়। কিছু কিছু করার নেই, এই যে কথায় আছে না, আশায় বাঁচে চাষা, আমাদেরও সেই ঠিক তেমন অবস্থা। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে নিজের জীবনের অনেক কষ্টের কথা বলে ফেলেছি। আর তোমাদের সাথে গল্প করতে দেখেছো অনেকটাই কাজ আমি এগিয়ে ফেলেছি। এখানে দেখো আমি পাঁপড় কটা ভেজে নিচ্ছি, কারণ ও রথের দিনে না অনেক পাঁপড় এনেছিলো, তো পাঁপড়টা সেইভাবে আর ভাজা হয়নি। বাবু বাড়িতে নেই, ওই জন্য ও মামার বাড়িতে গেছে, ওই জন্য ঠিকঠাকভাবে সেরকমভাবে আর কি মানে ভাজতে মন চায় না। মা হতে পারিনি, কিন্তু জেঠিমা তো হয়েছি। যে কোনো কিছু খাইতে গেলে আগে না বাচ্চার কথাটা মনে পড়ে, মানে সেইভাবে ঠিকঠাক খাওয়া, যে কোনো খাবার আনলে খাওয়ার ইচ্ছে হয় না। তো ও বললো একটু পাঁপড়টা ভেজে রাখো, তা ওই জন্য পাঁপড় একটু অল্প করে ভেজে রাখলাম ওই জন্য। আর এই যে দেখো মানে ভাতটা ফুটে উঠেছিলো, ভাতটা নামিয়ে রেখে পাঁপড়টা ভেজে নিয়ে ফের ভাতটা বসিয়ে দিয়ে আমি মানে ভাতটা হয়ে গেল, ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম। তো আর এই যে দেখো আমি বেগুনগুলো কেটে রেখেছিলাম, ওইগুলো মানে লবণ হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দেবো একটুখানি। বেশ কিছুক্ষণ রেখে দিলে কি হয়, লবণ হলুদ লঙ্কাগুলো মানে ভালো করে মিশে গিয়ে ওর ভেতরে ঢুকে যায়, আর ভাজলে না টেস্টটাও বেশ ভালো হয়। তো ওই জন্য আমি আর কি মানে মশলাগুলো মানে মাখিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো মশলাগুলো আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে ফ্যান ঝেড়ে দিয়ে আমি ফের গ্যাসে একটু বসিয়ে রেখেছিলাম, তো ভাতটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো সেই দুধটা ছেঁকে রেখেছিলাম না, এই যে দুধটা আমি বসিয়ে দিলাম। তো দুধটা আমি বসিয়ে দিয়ে এদিকে আমি মানে বেগুনটা ভেজে নেবো বলে কড়াটা এদিকে নিয়ে আসলাম। আর এই যে দেখো দুধটা বসিয়ে দিলাম, দিয়ে দুধটা একটু মানে ফুটে উঠলে আর কি দুধটা নামিয়ে দিয়ে আমি বেগুন ভাজাটা করে নেবো। এই যে দেখো দুধটা উতলে উঠলো, এবার দুধটাকে আমি নামিয়ে রেখে কড়াটা বসিয়ে দেবো। আর এই যে ফাইনালি আমি কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে আর কি বেগুনটা ভালো করে ভেজে নেবো। আর এই যে দেখো আমি বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। আর এই যে ফাইনালি আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেল। যেহেতু দুজনে খাবো তো একটা বেগুনে দুজনের কমপ্লিট হয়ে যাবে আর কি। আর এই যে দেখো রান্নাটা আমার হয়ে গেল। আর এইদিকে বৃষ্টিও চলে আসলো, তো মানে সেরকমভাবে বৃষ্টি না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর যেহেতু আমার লঙ্কাটা দুপুর থেকে বেশ ভালো রোদ হয়ে লঙ্কাটা মচমচে হয়ে গেছে, ওই জন্য লঙ্কাটা তুলে নিয়ে আসলাম। আর লঙ্কাগুলোর এতটাই ঝাঁঝ না কি বলবো, লঙ্কাটা পেপারে ভরছে আর আমার এতটাই নাক জ্বালা করছে কি বলবো। আর এই যে দেখো 2 কিলো লঙ্কা তো একটা পেপারে তো ধরবে না, তো ওই পেপারটা একটু বড় আছে, ওতে একটু বেশি করে ঢুকিয়ে দিলাম। আর এই চিকচিকাতে মানে 500 মতো ধরবে আর কি, তো 500 মতো লঙ্কাতে মানে ঢুকিয়ে দিলাম। আর একটুখানি মানে ভেজে খাওয়ার জন্য, এই যে দেখো ভেজে খাওয়ার জন্য অল্প করে কিছু রেখে দেবো, কারণ ভেজে খাওয়ার জন্য বা মানে আলু টালু ভাতে দিলে না আর মানে লঙ্কা ভাজা দিয়ে খেতে একটু ভালো লাগে, তো ওই জন্য একটুখানি লঙ্কাটা একটুখানি অল্প করে রেখে দিলাম। তো আর মাছের টক টক করলে তো একটু শুকনো লঙ্কা দিয়েই তো টক করতে হয় না, ওই জন্য আর কি লঙ্কাটা মানে ঘরের জন্য একটু অল্প করে তুলে রেখে দিলাম। আর এই দেখো সঙ্গে আমের আচারটাও না একটু রোদে মেলে দিয়েছিলাম, কারণ এখন বৃষ্টির সময় আচারটা না কেমন একটু হয়ে যাচ্ছে, তো ওই জন্য রোদে দিলে প্রতিদিন কিছু হয় না, যেহেতু মিষ্টি আমের আচার তো ওই জন্য। আর এই যে দেখো আমার লঙ্কা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এই যে ভাত খেতে চলে এলাম, এখন বাজে 3:20। আর এই যে দেখো আমরা তো দুজন ঘরে আছি, আমার বরমশাই ঘরে নেই। এই যে দেখো আমার মানে টুনিমা, তো ওকে তো প্রথমে ভাত খেতে দিলাম, ও তো খুব জোর খিদে পেয়ে গেছে, তো ওই জন্য দেখো ও আজকে হাতে কামড়াচ্ছে। আর এই যে দেখো ভাত নিয়ে বসে পড়লাম, আলু মাখা, বেগুন ভাজা আর একটু আমের আচার নিয়ে বসে পড়লাম। একা একা খেতে না ভালো লাগে না যেন, মানে কেমন একটা লাগে, তবু খিদে পাচ্ছে ওই জন্য একটু খেয়ে নিলাম আর কি। আর এই যে খেয়ে উঠে বিকালে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, নিয়ে আর এই যে দেখো আমাদের রোদের বাগান।
আর এই যে আমার বরমশাই চলে আসলো, এখন বাজে রাত 9:45, জানো তো। আর ও ওই যে দেখো পা ধুচ্ছে, কারণ দূর থেকে ভিডিওটা কেন করছে জানো তো, ওর সামনে ভিডিও করলে না ও খুব রেগে যায়, আর ওই জন্য একটু দূর থেকে ভিডিওটা করলাম। আর এই যে দেখো আমার ঘরে মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি আনতে বলেছিলাম, তো মুড়ি এনেছে, আর সঙ্গে এই যে দেখো জিলেবি এনেছে। তো যাই হোক, এই যে দেখো আমরা দুজনে ভাত খেতে বসে পড়লাম। আর ভাত খেয়ে ভাবলাম গরম গরম জিলেবি একটুখানি খাই, মিষ্টি তেমন আমি খাই না, খাবার আগে খেলে না একটু কেমন যেন হয়, ওই জন্য খাবার পরে একটু মানে জিলেবিটা একটু খেয়ে, মানে গরম গরম তো একটু খেলাম ওই জন্য।
আর কি। আমাদের বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, তো রথযাত্রায় তো গরম গরম পাঁপড় আর গরম গরম জিলিপি তো খেতে হয়। তা ওই জন্য ও আমার জন্য আর কি জিলিপি নিয়ে আসলো। বাবু বাড়ি থাকলে বাবু মানে খেত, আনন্দ পেতো আর কি, তো মনে পড়ছে। তো যাই হোক, কিছু করার নেই, সে তো তার মামার বাড়িতে গিয়ে খাচ্ছে আর কি। তাহলে আজ আসি, কাল আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।